উনত্রিশে জুন শনিবার জাতীয় সংসদের অধিবেশনে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের ওপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন,
আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে আমরা করব।
বঙ্গবন্ধু যেমন বলেছিলেন, সাধারণ মানুষ দুর্নীতি করে না, এই বক্তব্যের ধাঁচে দুর্নীতিবাজদের সংখ্যা মুষ্টিমেয় উল্লেখ করে প্রধানমন্ত্রী আরও বলেন,
আর আমাদের জনগণ অত্যন্ত কর্মঠ, অত্যন্ত সৃজনশীল। কিছু কিছু মাঝখানে দুষ্ট প্রকৃতি থাকে, তো ওগুলো আমরা ধর্তব্য নেই না।
কালো টাকা সাদা করার বিষয়ে সংসদকে শেখ হাসিনা বলেন,
এটা কারো টাকা সাদা না, এখন সব জিনিসের দাম বেড়ে গেছে। এখন এক কাঠা জমি যার আছে সে কয়েক কোটি টাকার মালিক। এই ঢাকা শহরে এক কাঠা জমি থাকলে কয়েক কোটি টাকার মালিক। এভাবে অনেক সময় কিছু করতে যে অতিরিক্ত অর্থ চলে আসে, সেটা তারা বাজেটে দেখাতে পারে না, সেটা যাতে তারা আয়কর দিতে পারে না, সেটা আয়কর দিয়ে যাতে তারা মূল ইসে ফিরে আসে, মানে আয়কর দিয়ে মূল জনগোষ্ঠীতে যাতে ফিরে আসে আর এই ধরনের কর্মকাণ্ড যাতে না করে, সেই জন্যই এই মাঝে মাঝে এই ধরনের সুযোগ দেয়া হয়।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান, ডক্টর কামাল হোসেন, সাবেক রাষ্ট্রপতি এরশাদ এই ধরনের সুযোগ নিয়েছিলেন জানিয়ে তিনি বলেন,
এই ধরনের সুযোগ খালেদা জিয়া নিয়েছিল, ডক্টর কামাল হোসেন নিয়েছিল এবং আরো অনেকে নিয়েছিল। তাও কিন্তু ওরকমভাবে সেই দু হাজার সাত আট বা তার পরবর্তীতে ওইভাবে কিন্তু টাকা দিয়ে তাদের টাকা হোয়াইট মানি করে নিয়েছে। এমনকি বিএনপি সাইফুর রহমানও করেছে, এরশাদ সাহেবও বোধহয় করেছিলেন, এটা আমার মনে হয় একটু খোঁজ নিতে হবে। সে না করলেও কেউ তো করেছেন। আমি জানি না আমাদের বিরোধী দলের নেতাও করেছেন কি না, এই বিষয়টা দেখতে হবে।
বাজেট বাস্তবায়নের চ্যালেঞ্জ নেওয়ার মতো সক্ষমতা সরকারের আছে বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আর টেন্ডারের সুব্যাপারে ফাঁকির কথা তিনি বলেছেন, টেন্ডার না দিয়ে কাজ, ইনশাল্লাহ এই বাজেট বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ আবার এক ধাপ এগিয়ে যাবে।